দর্শক, আপনাদেরকে এখন দেখাবো প্যান্ট কাটিং পায়জামা একটা কাটিং করেছি, ওই মাপের পায়জামাটা কাটিংটা আপনাদেরকে দেখাবো। আপনারা এটা একদম খুব সহজ কাজটা শিখতে পারবেন। এই যে এখানে আমরা এটা কিন্তু কেটে নিয়েছি আগে। এই যে এখানে কিন্তু এভাবে আমরা ভাঁজটা করে ফেলে নেবো, একদম ফেলে নিলে কিন্তু আমাদের সহজে কাজটা হয়ে যাবে। এটা কিন্তু আমি কাটিং করেছি আগে, এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখেছেন, না দেখলে এই কাটিংটাও আপনারা ভিডিওটা দেখে নেবেন। আমার চ্যানেলে এটা চ্যানেলের ভিডিওটা আছে। আচ্ছা, এখানে কিন্তু লম্বাটা হচ্ছে 35 ইঞ্চি লম্বা, 35। এখানে পায়ের মুহুরিটা আছে 13 ইঞ্চি, এই যে 13 ইঞ্চি। এখানে রানটা কিন্তু আছে 14.5, এটা এই যে দেখেন, এটা 14.5 রান, এই রানের মাপটা এটা এখানে 14.5। হাইটাও আছে এখানে 14.5 আছে, দেখতে পাচ্ছেন। তো এটা একদম খুবই সহজ কাজ। আর আপনারা কীরকম কাজ আপনারা মানে ভিডিওগুলো পেতে চান অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন, ঠিক আছে? সেই অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও দিতে পারবো। এখানে দেখেন এই যে আমরা কিন্তু 4 পার্ট করে নিই, এখানে কিন্তু ডাবল করে নিয়েছি, 1 2 3 4, ঠিক আছে? মানে আমরা 4 পার্ট করে নিয়েছি, সাইডে কিন্তু ডাবল, সাইডে কোনো মানে সাইডে কিন্তু আমাদের একদম সোজা আছে। তো এখন আমরা কেটে ফেলি, তাতে আমরা আর সময় নষ্ট করতেছি না। আপনাদের জাস্ট এখানে আপনাদের ভিডিওটা দেখালাম যে আপনারা এক মাপে যদি কোনো কাজ মানে কাটিং করতে যান, সেক্ষেত্রে আপনারা এভাবে প্রথমটা কেটে নেবেন, তারপর আপনারা এই মাপে কিন্তু আরেকটা কাটিং করতে পারবেন। এই যে এখানে নিচের অংশটা কেটে নিলাম, তারপর এখান থেকে এই এখানে নিচে কিন্তু আমাদের এই যেভাবে ফুটকাটা দিয়ে দেবেন, এখানেও তাই আর এখানেও তাই হবে। এই যে আমাদের প্যান্ট কাটিং সালোয়ার কিন্তু এটা হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই মতামত জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।